আসসালামু আলাইকুম, jishan it সলিউশনের নতুন আরো একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আপনার বাজেটের ভিতরে গেমিং ল্যাপটপ চাচ্ছেন, আজকের ভিডিওটা যদি কন্টিনিউ করেন আপনার বাজেটের ভিতরে মোটামুটি বেস্ট অপশন HP Victus সিরিজের ভিতরে গেমিং ল্যাপটপটা আপনি পেয়ে যাবেন। আজকে আমাদের স্টকে যে ল্যাপটপগুলো আছে সেগুলো হচ্ছে যে HP ভিক্টাসের কালেকশন নিয়ে আজকে আপনাদের সামনে হাজির হয়েছি। HP ভিক্টাসের ভিতরে এই মুহূর্তে একদম লেটেস্ট প্রসেসরের ল্যাপটপগুলো আমাদের কাছে আছে। পাশাপাশি হচ্ছে যে গ্রাফিক্স কার্ড মোটামুটি 40 এই আপনার 3 GTX এর 1650, তারপরে RTX এর 2050, RTX 3050, এই টাইপের গ্রাফিক্স দিয়ে এই মডেলগুলো আছে ভিক্টাসের ভিতরে। পাশাপাশি হচ্ছে ভিক্টাস 15 আছে, ভিক্টাস 16 আছে। শুরুতে আমি একটু আমার শপের লোকেশনটা বলি। jishan it solution, shop number হচ্ছে 125, সুভাষ মার্কেট, আইসিটি ভবন, এলিফেন্ট রোড, ঢাকা। এটা হচ্ছে যে শুরুতে আমি যদি ল্যাপটপটা দেখাই, শুরুতে হচ্ছে যে HP Victus 15-এর এই মডেলটা দেখাই। HP Victus 15, এটাতে হচ্ছে যে এই আপনি পাবেন হচ্ছে Ryzen 5 এর 7000 সিরিজ। এটা কিন্তু আবার দুইটা ভেরিয়েন্ট আছে আমার কাছে। এটা হচ্ছে যে স্পেস গ্রে কালারের আর এটা হচ্ছে যে ব্লু কালারের। দুইটা মডেলের, এই মডেলের দুইটা কালার আমার কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে ফুল মানে ব্লু কালারের ল্যাপটপ, Ryzen 5 7000 series. এটাতে কিন্তু আবার RTX এর গ্রাফিক্স আছে 2050, 4 GB dedicated graphics আছে, 15.6 inch full HD IPS panel পাবেন। ভিক্টাস মানে গেমিং ল্যাপটপ, এটা নিয়ে কথা নেই। জাস্ট হচ্ছে যে আপনারা হচ্ছে যে এই ল্যাপটপগুলো কন্ডিশন দেখে নেবেন। আমাদের কাছে কিন্তু জাস্ট বক্স ওপেন ল্যাপটপ, এখন পর্যন্ত কেউ ইউজ করে নাই, জাস্ট বক্স ওপেন পাবেন। Ryzen 5 7000 series, 512 GB SSD পাবেন, 8 GB RAM পাবেন এটার ভিতরে। আমি যদি ভিতর থেকে একটু কনফিগারেশনটা দেখাই, আপনার ভিতর থেকে যদি দেখেন, এই যে দেখেন, এটাতে হচ্ছে কনফিগারেশন যদি দেখাই, এই যে পারফরমেন্সে গেলে আপনার কনফিগারেশনটা দেখতে পারেন। এটা হচ্ছে Ryzen 5 এর 7000 সিরিজের 7530HS processor, কিন্তু নর্মালি এইচ প্রসেসর হয়, এটা হচ্ছে HS processor. এটা হচ্ছে যে 7000 সিরিজের ক্ষেত্রে 6 কোর 12 থ্রেড পাবেন, L3 cache পাবেন, 16 MB L3 cache, memory পাবেন হচ্ছে যে 8 GB DDR5 এর 4800 মেগাহার্টজের র্যাম পাবেন, সিঙ্গেল স্টিকে লাগানো আছে। আপনি চাইলে এটাতে 64 পর্যন্ত এক্সটেন্ড করা যায়। পাশাপাশি হচ্ছে যে এসএসডি পাবেন এটাতে 512 GB NVMe Gen 4 SSD। আর যেটা হচ্ছে যে গেমিং এর ক্ষেত্রে সব থেকে মোস্ট ইম্পর্টেন্ট সেটা হচ্ছে যে Nvidia GeForce RTX 2050, এই মডেলটা আমাদের থেকে এটাতে হচ্ছে যে 4 GB dedicated পাবেন, 15.6 inch full HD IPS panel, numeric keyboard সহ 100% কভার করা কিবোর্ডটা, টাচপ্যাডটা যথেষ্ট সুন্দর একটা টাচপ্যাড দিছে। মোটামুটি সাউন্ড কোয়ালিটি ব্যাং অ্যান্ড ওলুফসেনের সাউন্ড কোয়ালিটি আছে যথেষ্ট, একদম জাস্ট বক্স ওপেন ল্যাপটপ। আমাদের থেকে এই মুহূর্তে যদি পারচেস করেন RTX এর 2050 Ryzen 5 একদম লাস্ট প্রসেসর 7000 সিরিজ দিয়ে মাত্র মাত্র 74,000 টাকা। মাত্র 74,000 টাকা হলে যে কোনো অপশন, আপনি ব্ল্যাক কালার নেন, ব্লু কালার নেন, যেটা ইচ্ছে ওইটা নিতে পারবেন মাত্র 74,000 টাকা। পাশাপাশি সেম বাজেটের ভিতরে যদি ইন্টেল নিতে চান, আমার কাছে ইন্টেলের ল্যাপটপ আছে। ইন্টেলটা হচ্ছে যে i5 এর 12 জেনারেশন, Intel Core i5 12 generation HP Victus 15। এটাতে আপনি যদি কনফিগারেশনটা আমি একটু দেখাই, সেম সবকিছু লুক লাইক সবকিছু সেম ভিক্টাস 15-এর, শুধু প্রসেসরটা হচ্ছে ইন্টেলের প্রসেসর। পারফরমেন্সে যদি গিয়ে আমি প্রসেসরটা দেখাই, এটা সিপিইউ, এই যে দেখেন, এটা হচ্ছে i5 এর 12 generation, Intel 12 gen Intel Core i5 12450H। এটাতে পাবেন হচ্ছে 8 কোর 12 থ্রেড, তারপরে L3 cash পাবেন 12 MB cash, memory পাবেন এটার ভিতরে হচ্ছে 8 জিবি DDR4 এর 3200 মেগাহার্টজের র্যাম পাবেন। আর যেটা সব থেকে মোস্ট ইম্পর্টেন্ট সেটা হচ্ছে যে এই যে গ্রাফিক্স কার্ডটা, এটাতে পাবেন Nvidia GeForce GTX 1650। মানে এটাতে হচ্ছে যে ইন্টেলের 12 জেনারেশন, i5 এর 12 জেনারেশন, পাশাপাশি 512 জিবি SSD, 8 GB RAM দিয়ে যদি আমাদের থেকে নিতে চান, সেটা সেম প্রাইস পড়বে 74,000। 74,000 টাকা হলে HP Victus 15 i5 এর 12 জেনারেশন, GTX এর গ্রাফিক্স পাবেন 4 জিবি দিয়ে মাত্র 74,000 টাকা। এখন আছে একটু প্রিমিয়ামের ভিতরে। আমাদের কাছে প্রিমিয়ামের ভিতরে হচ্ছে যে ভিক্টাস 16 আছে। এটা হচ্ছে যে রাইজেন 5 এর 6000 সিরিজের ল্যাপটপ। আমি একটু দেখাই আপনাদের। এটা হচ্ছে ভিক্টাস 16, এই যে মডেলটা দেখেন, HP Victus 16। এটা হচ্ছে যে আপনি রাইজেন 5 এর 6000 সিরিজ, মানে মোটামুটি হচ্ছে যে রাইজেন 16-এর ভিতরে 6000 সিরিজটা মোটামুটি বেস্ট পপুলার একটা ল্যাপটপ। আমাদের কাছে লাস্ট হচ্ছে কিছুদিন প্রচুর সেল হয়েছে, সেই অনুযায়ী আবার নতুন করে রেজিস্টার করছি। এটা হচ্ছে রাইজেন 5 6000 সিরিজের ল্যাপটপ। এটা তো আপনি 6 কোর 12 থ্রেড পাবেন, মেমোরি পাবেন হচ্ছে যে 8 জিবি DDR4 এর মেমোরি পাবেন, সরি DDR5 এর 4800 বাস স্পিডের মেমোরি পাবেন। পাশাপাশি হচ্ছে SSD পাবেন হচ্ছে 256 জিবি, 512 জিবি NVMe Gen 4 SSD পাবেন। মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে এনভিডিয়া জিফোর্স RTX পাবেন এটাতে, মোটামুটি ভালো একটা গ্রাফিক্স। 3050 পাবেন এটাতে 4 জিবি। মোটামুটি হচ্ছে যে এটাতে ভিক্টাস 16-এর ভিতরে যারা হচ্ছে যে 16 ইঞ্চি পছন্দ করেন, একটু বিগ স্ক্রিনে পছন্দ করেন, গেমিং এর ল্যাপটপের ভিতরে চাচ্ছেন, তারা ভিক্টাস 16-এর এই অপশনটা পছন্দ করতে পারেন। রাইজেন 5 এর 6000 সিরিজের ল্যাপটপ, 512 জিবি NVMe SSD আছে এটার ভিতরে, পাশাপাশি হচ্ছে 8 জিবি DDR5 এর র্যাম দেওয়া আছে। এটাতে RTX এর 3050 পাবেন। একদম জাস্ট বক্স 7 ল্যাপটপ। আমাদের থেকে এই মুহূর্তে যদি পারচেস করতে চান, মাত্র প্রাইস রাখবো মাত্র 82,000, 82,000 টাকা। 82,000 টাকা হলে আমাদের কাছ থেকে রাইজেন 5 এর 6000 সিরিজের এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন। আর আমাদের কাছে কিন্তু এই মুহূর্তে একদম লাস্ট রাইজেন 7 এর 7000 আছে, HP Victus 16 এর রাইজেন 7 7000। এইটাতে কিন্তু সব থেকে বেশি পাওয়ারফুল হচ্ছে যে RTX এর গ্রাফিক্সটা পাবেন হচ্ছে যে 6 GB, Nvidia GeForce RTX 3050 পাবেন এটাতে, 4G 6 GB graphics card, 144 হার্জের display পাবেন, ব্যাং অ্যান্ড অলুফসেনের সাউন্ড সিস্টেমটা পাবেন, নিউমেরিক কিবোর্ড সহ 100% কভার করা কিবোর্ড আছে, ব্যাকলিট কিবোর্ড, ফিঙ্গার সরি 100%। তারপর হচ্ছে যে এই একদম বর্ডারলেস ডিসপ্লেটা পাবেন, 16 ইঞ্চি ডিসপ্লে পাবেন। এই ল্যাপটপটা মোটামুটি ব্লু কালারে একদম জাস্ট বক্স ওপেন ল্যাপটপ আমাদের কাছ থেকে। মানে যদি যারা হচ্ছে যে গেমিং এর ক্ষেত্রে বিগ স্ক্রিনের ল্যাপটপ চান, গ্রাফিক্স কার্ডটা বাড়ি চান, 6 জিবি ডেডিকেটেড জিপিইউ দিয়ে চান, সেক্ষেত্রে আমাদের কাছ থেকে নিতে পারেন। এই মুহূর্তে এটার প্রাইস পড়বে রাইজেন 7 7000 সিরিজ, মানে একদম লাস্ট প্রসেসর, লাস্ট জেনারেশন। মানে এই রাইজেনের ভিতরে এই মুহূর্তে বাজারে চলতেছে 7000 সিরিজ প্রসেসর চলতেছে রাইজেন 7। আমাদের কাছে এই ডিভাইসটা আছে 6 জিবি ডেডিকেটেড দিয়ে, প্রাইস পড়বে 1,05,000 টাকা। 1,05,000 টাকা হলে আমাদের থেকে এই মুহূর্তে পারচেস করতে পারবে। আমি আরেকটা জিনিস বলে রাখি, আমাদের কাছে এই মুহূর্তে এই ডিসপ্লে, এই ল্যাপটপগুলো কালেকশন আছে। পাশাপাশি আমাদের অন the ওয়েতে, মানে আমাদের দুবাই থেকে শিপমেন্ট হয়, অন the ওয়েতে আরো দুইটা মডেল আছে। দুইটা মডেল আমি একটু জানাই রাখি। প্রিভিয়াস আমাদের কাছে ছিল এইগুলা, এই মুহূর্তে নাই, আবার অন the ওয়েতে আছে, আবার সামনে আবার কিছুদিন পরে আবার চলে আসবে, দু একদিনের মধ্যে চলে আসবে। সেজন্য আমি একটু ধারণা দিয়ে রাখি। ভিক্টাস 16-এর ভিতরে রাইজেন 7-এর 7000 সিরিজের ভিতরে আমাদের কাছে আছে এই মুহূর্তে RTX এর 4060 দিয়ে। যারা একদম গেমিং, হাই গেমিং চান, ডেডিকেটেড জিপিইউটা সব থেকে ভালো চান, প্রসেসরের মডেলটাও ভালো চান, রাইজেন 7-এর 7000, RTX এর 4060, 8 জিবি ডেডিকেটেড দিয়ে নিতে পারবেন, 1 টেরাবাইট SSD দিয়ে নিতে পারবেন, 16 জিবি র্যাম দিয়ে মাত্র 1,35,000 টাকা। পাশাপাশি হচ্ছে যে এটার ভিতরে আবার রাইজেন 5-এর 7000 যদি নিতে চান, সেম গ্রাফিক্স দিয়ে RTX এর 4060 ডেডিকেটেড জিপিইউ দিয়ে যদি নিতে চান, 8 জিবি ডেডিকেটেড জিপিইউ দিয়ে, সেক্ষেত্রে সেটার প্রাইস পড়বে সেম প্রসেসর, সবকিছু same, Ryzen 5 7000 series, 8 GB dedicated GPU থাকবে, 4060 মডেলটা থাকবে RTX এর, সেক্ষেত্রে সেটার প্রাইস পড়বে মাত্র 1,05,000 টাকা। যদি কেউ নিতে চান সেক্ষেত্রে হচ্ছে আমাদের নক দিবেন, আমরা হচ্ছে যে নর্মালি এটা অন the ওয়েতে আসছে, দুই একদিন পরে যদি যোগাযোগ করেন আপনারা পেয়ে যাবেন আমাদের স্টক ইনশাল্লাহ। আর হচ্ছে যে যদি এই ল্যাপটপগুলো যেহেতু একদম নতুন ল্যাপটপ, সেহেতু আমরা হচ্ছে যে 30 দিনের ফুল একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিয়ে থাকি, আর হচ্ছে 3 বছরের without parts free service warranty দিয়ে থাকি। ঢাকার বাইরের থেকে নিতে চাইলে নিতে পারবেন, যেহেতু এগুলো নতুন ল্যাপটপ, সেহেতু হচ্ছে যে আপনারা জাস্ট একটা নামমাত্র একটা বুকিং মানি দিবেন, 24 ঘন্টার ভিতরে আপনার যে কোনো জেলাতে পাঠিয়ে দিতে পারবো কন্ডিশনের মাধ্যমে। শপে এসে যদি কিনতে চান শপে এসে কিনতে পারবেন। শপের লোকেশন আমি একটু বলতেছি, jishan it solution, shop number হচ্ছে 125 সুভাষ মার্কেট, ICD ভবন, এলিফেন্ট রোড, ঢাকা। আর এরকম ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পেজটা ফলো দিয়ে রাখবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।